হিন্দি দুটোই আছে নাকি আবার?
হ্যাঁ,
ও বাবা।
রেডি? সুকান্তবাবু, আজ হাইকোর্টে আরজিকর ইস্যুতে রাজ্যের এবং সিবিআইয়ের করা যে আবেদন, সেই আবেদনের হিয়ারিং আছে। এর পরবর্তী সময়ে সিবিআইয়ের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছিল সে সম্পর্কে কি বলবেন?
দেখুন, সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন কিছু মানুষ তুলেছেন, কিন্তু তাদের প্রশ্নটা আমার মনে হয় আরও বেশি করে তোলা উচিত। যে লাইনগুলো শিয়ালদা কোর্টের মহামান্য বিচারপতির অবজারভেশনে এসেছে, টালা থানার বিভিন্ন তদন্তকারী অফিসার থেকে শুরু করে অন্যান্যদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, সেই অভিযোগগুলো আরও বেশি করে আমার মনে হয় প্রশ্নের মুখে পড়া উচিত। কারণ সিবিআইকে তদন্ত করতে হয়েছে 5 দিন পর থেকে, যে তথ্য প্রমাণ কলকাতা পুলিশ ছেড়ে রেখে গেছে, আমি আবার রিপিট করছি, ছেড়ে রেখে গেছে, তার উপর তাদেরকে তদন্ত করতে হয়েছে। যদি প্রথম থেকে সিবিআই এই তদন্ত ভার পেত, তাহলে আমার মনে হয় এর রেজাল্ট অন্যরকম হতো।
রাজ্য এবং সিবিআই দুই পক্ষই সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করে গিয়েছে, কিন্তু বাবা মাকে কেউ জানায়নি, নির্যাতিতার পরিবারকে জানানো হয়নি, তবে তারা কোর্টরুমে উপস্থিত থাকবেন বলে বেরিয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তদন্তকারী সংস্থার কাজ হচ্ছে সর্বোচ্চ শাস্তি পাইয়ে দেওয়া। পশ্চিমবঙ্গ সরকার কি কেন গেছে, কি গেছেন সেটা পশ্চিমবঙ্গ সরকার বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকার একটু বেশি তাড়াহুড়ো করে গেছে। তদন্তকারী সংস্থা যেহেতু শিয়ালদা কোর্টের রায় নিয়ে খুশি নয়, সেই জন্য তারা হায়ার কোর্টের কাছে গেছে, যে তারা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছে, সেটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। সেক্ষেত্রে পরিবারের সাথে আলোচনা করার কোনো লিগ্যাল বাইন্ডিংস আছে বলে আমার জানা নেই। যারা আইন বিশেষজ্ঞ তারা বলবেন।
বাবা মা বলেছিলেন
রিয়ারেস্ট অফ ফেয়ার কেস সন্তুষ্ট
নির্যাতিতার বাবা মা বলছেন
মুখ্যমন্ত্রীর দায়,
করতে ব্যর্থ হয়েছে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
বাবা মা বলেছিলেন মুখ্যমন্ত্রীর দায় পদত্যাগ করা উচিত।
তারা এও বলছেন যে সিবিআই এর ভূমিকা এখানে প্রশ্নাতীত এবং সিবিআই এক্ষেত্রে কারো দ্বারা প্রভাবিত হয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো আমরা তখনই চেয়েছিলাম, আমরা স্লোগান তুলেছিলাম দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো সেই সময় ওনারা বলেননি, কিন্তু এখন বলছেন। বিজেপির কথাতেই সবাইকে ফিরে আসতে হচ্ছে। সিবিআইয়ের কিছু রোল নিয়ে আমরাও খুব একটা খুশি নই। কয়েকটি জায়গায় সিবিআইয়ের কয়েকজন অফিসার, সিবিআইয়ের সব অফিসাররা 14 সালে মোদিজি ক্ষমতায় আসার পর তাদের রিক্রুটমেন্ট হয়েছে এরকম তো নয়, বহু সময় ধরে তারা সিবিআইতে আছে। আমি এর বাইরে এর বেশি কিছু বলতে চাইছি না।
এই নিয়ে কুণাল ঘোষ এবং ফিরহাদ হাকিম দুজনেই দেখা যাচ্ছে যে আক্রমণ করছেন বাবা মাকে, যারা বলছেন যে পুত্রী শোকে তারা যদি এখন শোকগ্রস্ত হয়ে থাকেন তাহলে তাদের এখতিয়ার বহির্ভূত কথা বলা উচিত নয়। আবার অন্যদিকে কুণাল ঘোষ বলছেন যে এইরকম কথা তাদের কাছে, হ্যাঁ, কারোর কথা মুখে বসানো।
তারা এও বলছেন কারো কথা মুখে বসানো।
দেখুন, আমরা দেখেছি ওই মনিবের কিছু পোষ্য থাকে পোষা, তাদের ওই মাঝে মাঝে মনিব খাবার ছুড়ে দেয়, তারা মনিবের হয়ে ঘেউ ঘেউ করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষ্য তারা ঘেউ ঘেউ করছে, আর কি করা যাবে।
Rarest of rare case, সেটা সন্তুষ্ট করতে জাজকে ব্যর্থ হয়েছে সিবিআই, এমনটাই অভিযোগ করা হচ্ছে বিভিন্ন মহল থেকে।
এক মিনিট, এক মিনিট আছে।
দেখুন, সিবিআই তো সমস্ত তথ্য প্রমাণ সামনে তুলে দিয়েছে, এবার কোর্টের দায়িত্ব হচ্ছে সেটাকে রেয়ার কেস মনে করা না করা, সে তো কোর্ট ঠিক করবে।
গতকাল
ববি হাকিম সম্পর্কে কিছু বলবেন? একের পর এক মন্তব্য, পাল্টা মন্তব্য আসছে।
ববি হাকিম এখন এক্সপায়ারি ডেট পার হয়ে যাচ্ছে, সেজন্য যা হয় প্রদীপ নেভার সময় একটু দপ করে জ্বলে ওঠে, সেটাই চেষ্টা করছে।
কলকাতা শহরে যে হেলা বাড়ির খোঁজ পাওয়া যাচ্ছে একের পর এক, সেগুলোর দায় কোনোভাবেই পুরসভার ইঞ্জিনিয়ারদের নয়। তাহলে এই দায় কার? ববি হাকিম বলছে কথা।
না না, ববি হাকিম সাহেবের তো বা তার টিমের তো পয়সা নেওয়া অবধি দায়, তারপর দায় থাকে না আর কি। এখন তো পিসার হেলানো মিনার ছেড়ে লোকজন পিসির হেলানো বাড়ি দেখতে আসছে পশ্চিমবঙ্গে, এরপরে সবাই আসবে পিসির হেলানো বাড়ি দেখতে।
জুনিয়র চিকিৎসকদের পরে বা সিনিয়র চিকিৎসকদের টার্গেট করা হচ্ছে। দেখা গেল ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় মেডিকেল কাউন্সিল তাদের বিরুদ্ধে উৎপল বন্দ্যোপাধ্যায়, মানস ঘুমটা এদের বিরুদ্ধে এফআইআর করেছে।
আমি সেই সময়ই বলেছিলাম যে আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ভিন্ডিকটিভ এবং প্রতিহিংসাপরায়ণ মহিলা, এবং তিনি সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আজ না হয় কাল তিনি সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এবং সেই জন্য সবাইকে সংঘবদ্ধ হয়ে এই প্রতিহিংসামূলক আচরণকারী মহিলাকে সরাতে হবে, নচেত কারো শান্তি নেই।
গতকাল রাজভবনে প্রজাতন্ত্র দিবস পালনের যে অনুষ্ঠান, সেখানে কলকাতা পুলিশের ব্যান্ডকে অ্যালাউ করা হয়নি, কিভাবে দেখছেন?
দেখুন, কলকাতা পুলিশকে রাজভবন থেকে আগেই সরে যেতে বলা হয়েছে মহামহিম রাজ্যপালের তরফ থেকে, তার অফিস থেকে। তার কারণ মহামান্য রাজ্যপাল অভিযোগ করেছিলেন এর আগেও যে তার ওখান থেকে কলকাতা পুলিশ থেকে সেখানে থেকে আড়িপাতার কাজ করছে, অর্থাৎ খোচরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে কলকাতা পুলিশ, যে কারা আসে কারা যায় কি আলোচনা হচ্ছে। স্বাভাবিকভাবে একজন রাজ্যপালের অফিসের যদি গোপনীয়তা বজায় না থাকে, কনফিডেন্সিয়ালিটি না থাকে, তো অবভিয়াসলি সেই রাজ্যপালের তো স্বাভাবিকভাবে তার মনে হবে যে এদেরকে আমরা কেন দেবো।
সুকান্তবাবু, আপনি সবাইকে সংঘবদ্ধ হওয়ার কথা বললেন, সেক্ষেত্রে আপনি যারা বাম কর্মী সমর্থক বা কংগ্রেস কর্মী সমর্থক তাদের উদ্দেশ্য বার্তা দিচ্ছেন?
না না, সে তো আমরা আগে থেকেই বলেছি, বাম কংগ্রেস কর্মী যারা আছেন, নিচু তলার কর্মী যারা আছেন, যারা বামপন্থার ব মানেন না বা কমিউনিজমের ক মানেন না, তাদেরকে বলছি যে আপনারা সকলে একত্রিত হন। বিজেপি একমাত্র বিরোধী দল যারা তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে, বিজেপির ছত্রছায়ায় আসুন।
আচ্ছা, সীমান্তে বাংকার উদ্ধার হলো, এত বিশালাকার বাংকার সেখানে রয়েছে, জানা গেল না, কেউ জানতে পারলো না, কিভাবে সম্ভব?
কিন্তু তো চোরাচালানকারীরা করে, এবং এক্ষেত্রে পুলিশের ভূমিকা অত্যন্ত দুঃখজনক। পুলিশ এই ক্ষেত্রে চোরাচালানকারীদের হেল্প করে স্বাভাবিকভাবে, সেই জন্য জানা যায় না। একটি কেন্দ্রীয় সংস্থা বা বিএসএফ বা এই ধরনের যে কোনো বডি তখনই ভালো কাজ করতে পারে বা সেই সমস্ত রাজ্যে ভালো কাজ করে যেই সমস্ত রাজ্যে রাজ্য সরকার সেই বিএসএফের সাথে সহযোগিতা করে এবং একসাথে কাজ করে। দুটো ফোর্স একসাথে কাজ না করলে, পুলিশ এবং বিএসএফ একসাথে কাজ না করলে কোথাও বিএসএফ সফল হতে পারবে না। হয়ে গেছে।